Happy birthday Ritika, happy birthday to you, happy birthday, many many happy returns of the day. আর কেউ নেই, আমি আর তুই ছাড়া। ওকে, দাঁড়া তোকে একটু খাইয়ে দিই। না দে। Okay, enjoy. Hello everyone, Buii's lifestyle চ্যানেলে সকলকে জানাচ্ছি আরও একবার welcome. আর আজকে 13ই মার্চ, আজকে ঋতিকার জন্মদিন ছিল। তো আমি ছোট করে একটু সেলিব্রেট করার চেষ্টা করেছিলাম নিজের মতো করে। তো ও সবসময় আমার সাথেই থাকে, আমার দোকানকে একদম সুন্দর করে পরিচর্যা করে। আমাকে ভাবতেই হয় না আমার দোকানের ব্যাপারে, যখন ওকে ওর ভরসায় আমি দোকানটাকে রেখে দিই। তো এইটুকু তো ওর জন্য করা আমার অবশ্যই দরকার ছিল। তো যাই হোক, কালকে পয়লা বৈশাখ আর আজকে হচ্ছে 13ই মার্চ। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন রাত্রির 10টা বেজে গেছে। চলে এসেছি জগৎপুর বাজারে। কালকে দোকানের খাতা পুজো, গণেশ লক্ষ্মী পুজো, তো তারই কিছু ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, স্কিপ করবে না। আর রোজকার মতো একটাই কথা বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটু বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো। কি লাগবে? চল নিয়ে কি করবো?
আরে একটা খরিচা পাতা আছে, বুঝতে পারছো? ওর মধ্যে লাল কাপড়।
টিকে লাগতো।
হ্যাঁ, দুধুনো একটু নিই না দোকানের জন্য, আমার লাগবে।
ধুনো ধুনো আছে তো আমাদের, ওটা শেষ হয়ে যাক তারপর।
অল্প আছে, তাই না?
ঠিক এরকম দিবি?
না, কালারফুলই ঠিক আছে,
হ্যাঁ, এটা ভালো দেখতে। দেখ
কালারফুল ঠিক আছে।
কেন ভালো লাগে না? ভালো
কোনটা নেবে?
দেখ, এটাও ভালো লাগছে। দেখ, হ্যাঁ নেই
না, চোখটা ঠিক না, চোখটা ঠিক না।
এটা, হুম, এরকম হয়ে গেছে।
হ্যাঁ, মা লক্ষ্মীর চোখ এরকম না হলেই হবে। হ্যাঁ, চলে গেছে।
বড় 100 টাকা
হ্যাঁ,
আমার সাথে নেই।
না না নেই, 500 টাকার নোট আছে সব।
ঠিক আছে না?
হ্যাঁ, কত? 100 টাকা নিল?
90 টাকা নেই।
এত
ছবি তুলছিস তো তুই আমার, ছবি তুলছে দেখেছ?
পাগল নাকি?
কেউ বুঝবে না আজকালকার।
আর কি কি বাকি আছে?
ফল কিনবো, মিষ্টি কিনবো, আর ফুলমালা কিনবো।
আর ব্যাস হয়ে যাবে তো। হয়ে গেছে দাদা?
ম্যানেজার দাঁড়িয়ে আছে।
কত হলো টোটাল? 900। আচ্ছা, 900 বললাম, ডিসকাউন্ট করতে বলো না কিছু। দেখে নাও হিসাব টিসাব দেখে নাও একটু।
বলছি দেখি একটু ফর্দটা কত কি নিলে, একটু ডিসকাউন্ট করে দাও। আমাকে ফর্দ দিই, ওইটা দিয়ে দাও না ফর্দটা।
এগুলো স্কুটিতে বেঁধে রাখা যাবে না?
বেঁধে মানে বেঁধে রাখা মানে
হ্যাঁ, মানে কোথাও মানে একটা দড়ি দিয়ে ওখানটা বেঁধে নিলে।
রেখে আসতা।
হ্যাঁ, ভারী নিয়ে ঘুরবে নাকি? নাহলে একেবারে ফলের বাজারেই চলো।
এই তো ফলের বাজার,
চলো দাম তো বাইরে দিয়ে এখান থেকে দাঁড়াও। হ্যাঁ এখান থেকেই নাও, এখানটাই ফ্রেশ ফ্রেশ আছে। লাগলো?
বাজারের মধ্যে কেন রিক্সা ঢোকে এখানে?
ফ্রেশ আপেল নাও,
ফ্রেশ আপেল দেবে?
সব ফ্রেশ দেবে। না খেজুর লাগবে নাকি?
না না না, খেজুর লাগবে না।
খেজুর দিও না, একটাতে শুধু আম সত্ত্ব দিয়ে দাও।
কলা ওই পাঁচটা পাঁচটা করে দু জায়গায় দিয়ে দাও, ছোট ছোট করে দিয়ে দাও দু জায়গায়। আসুন দাদা আসুন, দাঁড়িয়ে গেলে তো যাওয়া যাবে না। হবে তো তোর গায়ে দেখে
বাবারে, তোমাকে সবাই লুকস দিচ্ছে বুঝলি।
মাথা গরম, মানে বাজারে জীবনে বাজারে দেখিনি এরকম রিক্সা ঢুকে যাচ্ছে, বাইক ঢুকে যাচ্ছে।
হ্যাঁ
কোন বাজারে? এই জগৎপুর বাজারেই দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের হাতিবাগান বাজারে যাবি তো পুরো বাজার, প্রপার বাজার, এরকম বিচ্ছিরি মার্কা জগৎপুর বাজারে।
এখানে এই একটা বাজারই আছে বড়। আরে বাবারে,
ওই জন্যই লোকেরা যাতা করে।
হ্যাঁ ছোট ছোট চারটে, আর দুটো দাও। ও অনেক বড় বড়।
কে দেখছি দুই ফুলের মালা চারটে দিন, দুটো করে দু জায়গায়। এটা কত গো? হ্যাঁ এত দাম?
80 80।
তাহলে 80 টাকা। জুই গাঁদা দুটোই তো।
হ্যাঁ
এটা নিচ্ছি দাঁড়গড়ের জন্য, আর জুই নিয়ে নিচ্ছি ঠাকুরের ঘরে।
হ্যাঁ নিয়ে নাও। পদ্ম ফুল নেবে একটা।
অত কম হয় না এখন গো,
এই ফুলের 400 টাকা, অনেক বেশি নিয়েছে।
অনেক নিয়েছে।
হ্যাঁ
গলা কাটা দাম জগৎপুরে। ভিডিওতে নিয়েছিস?
জগৎপুর।
গলা কাটা দাম, জগৎপুরে মালা কিনতে এসো না। আমাদের কেনাকাটা কম,
না, আমাদের কেনাকাটা কমপ্লিট।
আমাদের কেনাকাটা কমপ্লিট। এই যে এত বড় একটা ব্যাগ হয়েছে, এতে আমাদের রেস্টুরেন্ট আর আমাদের দোকান দুজনেরই বাজার রয়েছে। তো ওইখানে আমরা স্কুটিটা পার্ক করে এসেছি, এবার আমরা বাড়ি চলে যাবো। জগৎপুরে বাজার করতে গেছিলাম, তো মারপিট ঝামেলাঝাটি করে ধাক্কাধাক্কি করে বাজার করলাম, আর সেই গলা কাটা দাম। তো এখন 11:30টার মতো বাজে, আর রেস্টুরেন্টে চলে এসেছি। কালকে জিনিসপত্র সব এখানে পৌঁছে দেবো, তারপর ঋতিকাকে বাড়িতে ড্রপ করবো। তো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্তই। Tata, good night.